আপনি আপনার আম গাছে কতবার স্প্রে করবেন বা কিভাবে স্প্রে করলে আপনি আমের ভালো ফলন পাবেন, আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনি প্রথমবার স্প্রে করবেন আমের মুকুল আসার পনেরো থেকে বিশ দিন পূর্বে। এই ক্ষেত্রে আপনি সাইপারমেথ্রিন বা ল্যামডা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এক মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন, অথবা আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক পয়েন্ট ফাইভ মিলি হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। একদিন পর আপনি সালফার অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আপনি দ্বিতীয় স্প্রে করবেন মুকুল আসার পর, অর্থাৎ ফুল ফোটার পূর্বেই কিন্তু আপনাকে স্প্রেটা করতে হবে। ফুল ফুটে যাওয়ার পর আপনি কখনোই স্প্রে করবেন না, তাতে কি হবে, পরাগায়ন সমস্যা হবে। ফুল ফোটার পর যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু সঠিকভাবে পরাগায়ন হবে না, যার ফলে কিন্তু আপনার আমের ফলন কিন্তু এমনিতেই কমে যাবে। আপনারা এই সময়টাতে হপার পোকা দমনের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানির সাথে পয়েন্ট ফাইভ মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। এর সাথে আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দুই গ্রাম হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। আমের ভালো ফলনের জন্য তৃতীয়বার আপনাকে আর একটা স্প্রে করতে হবে। আপনি যখন দেখবেন যে আপনার আমগুলো মটর দানার মতো হয়েছে, তখন আপনি আবার ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক পয়েন্ট ফাইভ মিলি হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। সাথে আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দুই গ্রাম হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। অনেক সময় আপনার ফলগুলো দেখবেন যে মটর দানার মতো হলে ঝরে পড়ে। এই ফল ঝরে পড়া রোধে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে প্রতি লিটার পানির সাথে বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে মটর দানার মতো অবস্থায় আপনি একবার স্প্রে করবেন এবং যখন দেখবেন যে আপনার আমগুলো মার্বেল আকৃতি হয়েছে তখন আপনি প্রতি লিটার পানির সাথে বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে আবার স্প্রে করবেন। তাহলে আশা করি ফল যে ঝরে যায় সেটি কিন্তু রোধ করা সম্ভব হবে। আমগুলো যখন মার্বেল আকৃতি হবে তখন কিন্তু আপনার এই যে মাছি পোকা এর আক্রমণটা কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি ম্যাজিক ফাঁদ বা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন অথবা ফলগুলো ব্যাগিং করে দিতে পারেন। ফলগুলো যখন মটর দানার আকৃতি হবে তখন আপনি আপনার আম গাছে একটা সেচ প্রদান করবেন। আপনি আপনার আম গাছের গোড়া এই সময়ে আগাছা মুক্ত রাখবেন। উপরোক্ত স্প্রে শিডিউলটি যদি আপনি মেনটেন করে স্প্রে করতে পারেন তাহলে আশা করি আপনার আম গাছে অবশ্যই আমের ভালো ফলন পাবেন। তবে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আপনার এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।